নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজখী। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা?
আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতের তালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাহিরকান্দা পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে
বাহিরকান্দা বাহিরকান্দা পশ্চিমপাড়া পশ্চিমপাড়া বাইতুন নূর বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে মসজিদের উদ্যোগে ইসলামী সম্মেলন সম্মেলন সম্মেলনের সম্মেলনের
ইসলামী সম্মেলন সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব,
সভাপতি সাহেব সাহেব মুআজ্জাজ ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম
মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় ইমানদার মুসলমান ভাইরা,
থেকে আগত থেকে আগত ইসলাম প্রিয় ইসলাম ইমানদার মুসলমান ভাইরা মুসলমান ভাইরা
পর্দার আড়ালের মা ও বোনেরা,
আড়ালের মা ও বোনেরা মা ও বোনেরা
আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে
আলামিনের দরবারে দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আলামিন
শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে, মুক্ত করে, দয়া করে, মোহাব্বত করে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মুক্ত করে দয়া করে মহাব্বত করে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলে একবার দিল থেকে জুড়ে সুরে পড়ি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে একবার থেকে জুড়ে সুরে পড়ি আলহামদুলিল্লাহ।
কোরআনুল কারীমের মধ্যে
কারীমের মধ্যে কারীমের মধ্যে একশো চোদ্দ খানা সূরা খানা সূরা আছে,
একশো চোদ্দ খানা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রয়েছে।
ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রয়েছে আয়াত রয়েছে।
আমি তার মধ্যে একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি।
আমি তার মধ্যে আয়াতের অংশ তেলাওয়াত করেছি তেলাওয়াত করেছি।
ওই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব।
সামনে রেখে কথা বলার চেষ্টা করব চেষ্টা করব।
আল্লাহ পাক যেন আমার জবান থেকে কিছু উপকারী কথা বের করে দেন, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক যেন আমার জবান থেকে সকলে বলেন আমিন।
ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন ওয়া'বুদুল্লাহ, আমার ইবাদত করো,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওয়া'বুদুল্লাহ, আমার ইবাদত করো, ইবাদত করো, ওয়ালা বিহি শাইআ, এবং আমার সাথে কাউকে শরীক করবা না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো।
ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার সাথে কাউকে শরীক করবা না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটা বিষয় বলেছেন।
আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কয়টা বিষয় বলেন?
কয়টা বিষয় বলেন?
কয়টা বিষয় বলেন?
এক নাম্বার ওয়া'বুদুল্লাহ, আল্লাহ তাআলা বলেন
এক নাম্বার, এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, তাআলা বলেন আমার ইবাদত করো, ইবাদত করো।
আমার ইবাদত করো। এই তো কিছুক্ষণ পূর্বে আমার বড় ভাই
আমার বড় ভাই, আমার বড় ভাই
নামাজ সম্পর্কে আলোচনা করেছি, কারণ ইমানের পরে সবচাইতে বড় সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, ঠিক কিনা বলেন?
নামাজ সম্পর্কে আলোচনা করেছি, আলোচনা কারণ কারণ ইমানের পরে সবচাইতে বড়, সবচাইতে নামাজ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
এই জন্য নামাজের আলোচনা বেশি বেশি হওয়া দরকার, ঠিক কিনা বলেন?
এই জন্য নামাজের আলোচনা বেশি বেশি হওয়া দরকার, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
কারণ আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা হয়ে গেছে,
কারণ আজকে আমাদের ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, আমাদের বাজারগুলো বাজার ভরপুর হয়ে গেছে, দোকান ভরপুর হয়ে গেছে, আস্তে আস্তে মসজিদগুলো ফাঁকা হয়ে যাইতেছে, ফাঁকা হয়ে যাইতেছে।
আমাদের বাজারগুলো ভরপুর হয়ে গেছে, দোকান পাট ভরপুর হয়ে গেছে। আস্তে আস্তে মসজিদগুলো ফাঁকা হয়ে যাইতেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে রাস্তার পাশে ছোট একটা টং দোকান, দোকানের মধ্যে দুইশো টাকার মাল নাই, কিন্তু দোকানের মধ্যে একটা বিশ হাজার টাকার টিভি লটকায় রাখছে।
আপনারা লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন যে রাস্তার পাশে ছোট একটা চং দোকান, দোকানের মধ্যে দোকানের মধ্যে দুইশো টাকার মাল নাই, টাকার মাল নাই, দোকানের মধ্যে একটা টাকার টিভি আছে না আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
দুইশো টাকার দোকানে মাল নাই, কিন্তু টিভি একটা এলইডি টিভি আনছে বিশ হাজার টাকা দিয়া,
দুইশো টাকার দোকানে মাল নাই, টিভি একটা এলইডি টিভি আনছে বিশ হাজার টাকা দিয়া, বিশ হাজার টাকা দিয়া, দোকানে কাস্টমার আসবে না, কাস্টমার আসবে না।
নাইলে তো দোকানে কাস্টমার আসবে না। তো এই জন্য শয়তানের বাক্স দিয়া আমাদেরকে মসজিদ থেকে বের করা হচ্ছে।
তো এই জন্য শয়তানের বাক্স দিয়া আমাদেরকে মসজিদ থেকে বের করা হচ্ছে, বের করা হচ্ছে।
এই জন্য আমি মনে করি যে বেশি বেশি নামাজের ওয়াজ করা দরকার।
এই জন্য আমি মনে করি আমি মনে করি যে বেশি বেশি নামাজের ওয়াজ করা দরকার।
আমার ভাই যেখান থেকে শেষ করছে আমি ওখান থেকে শুরু করতে চাই।
আমার ভাই আমার ভাই যেখান থেকে শেষ করতে আমি ওখান থেকে শুরু করতে চাই। শুরু মুহতারাম হাজরিন, মুহতারাম হাজরিন,
তো মুহতারাম হাজরিন, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিসে পাকে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম একদিন একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন ওয়াজ করতেছিলেন ওই মজলিসের মধ্যে একজন গ্রাম্য সাহাবী, বেদুইন সাহাবী, বেদুইন সাহাবী
একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছিলেন। ওই মজলিসের মধ্যে একজন গ্রাম্য সাহাবী, বেদুইন সাহাবী, যখন নবীজি অনেক বিষয়ে ওয়াজ করলেন, তখন ওই বেদুইন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ,
যখন নবীজি অনেক বিষয়ে ওয়াজ করলেন ওয়াজ করলেন তখন তখন বেদুইন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন কোন
আমাকে এমন কোন এমন কোন আমল বলে দেন বলে দেন এমন কোন কথা বলে দেন কথা বলে দেন যে নেক আমল করলে জান্নাতে যাইতে পারবো যাইতে পারবো।
আমল বলে দেন, এমন কোন নেক আমলের কথা বলে দেন, যে নেক আমল করলে আমি জান্নাতে যাইতে পারবো। যখন এই কথা বললেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সামনে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, ও বেদুইন সাহাবী,
কথা বললেন কথা বললেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সামনে ও সাহাবায়ে কেরাম, ও বেদুইন সাহাবী, বেদুইন সাহাবী, আমি তোমাকে আমি তোমাকে কয়েকটা আমলের কথা বলতেছি, এই আমলগুলি তুমি যদি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে।
আমি তোমাকে কয়েকটা আমলের কথা বলতেছি, এই আমলগুলি তুমি যদি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে। এক নাম্বার আমল, নামাজ পড়বা।
এক নাম্বার আমল, নামাজ।
কি পড়বা বলেন?
নামাজ কি পড়বা বলেন? কি পড়বা?
নামাজ পড়বা,
নামাজ পড়বা, নামাজ পড়বা, রোজা রাখবা, রাখবা, যাকাত দিবা, হজ করবা।
রোজা রাখবা, যাকাত দিবা, হজ করবা। এই আমলগুলি যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে।
এই আমলগুলি যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায়া দিবে, বানায়া দিবে।
এই কথা যখন নবীজি ওই সাহাবীকে বলছে, একটা বিষয় খেয়াল করুন, আগের যুগে নবীজি যখন কোনো কথা সাহাবায়ে কেরামকে বলতো, তারা আমল করার জন্য, মানার জন্য তারা পাগল হয়ে যাইত।
এই কথা যখন নবীজি ওই সাহাবীকে বলছে, একটা বিষয় খেয়াল করুন, আগের যুগে নবীজি যখন কথা সাহাবায়ে কেরামকে বলতো, তারা আমল করার জন্য, মানার জন্য তারা পাগল হয়ে যায়।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা? বুঝেন নাই কথা?
আজকে তো আমরা ওয়াজের পর ওয়াজ শুনতেছি, মোবাইলে ওয়াজ শুনি,
আজকে তো আমরা আজকে তো আমরা ওয়াজের পর ওয়াজ শুনতেছি, মোবাইলে ওয়াজ শুনি, মোবাইলে ওয়াজ শুনি, মাহফিলে ওয়াজ শুনি, যেখানে সেখানে ওয়াজ শুনি, কিন্তু আমাদের মধ্যে আমল নাই, পরিবর্তন নাই, ঠিক কিনা বলেন?
মাহফিলে ওয়াজ শুনি, যেখানে সেখানে ওয়াজ শুনি, কিন্তু আমাদের মধ্যে আমল নাই, পরিবর্তন নাই, ঠিক কিনা বলেন?
নাই ঠিক কিনা বলেন?
কিন্তু সাহাবায়ে কেরাম
কেরাম
তারা কেমন ছিলেন?
তারা কেমন ছিলেন যখন নবীজি এই আমলগুলো বললেন, ওই যে
যখন নবীজি এই আমলগুলো বললেন, ওই যে বেদুইন সাহাবী সাথে সাথে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমলগুলো বলছেন, যে কথাগুলো বলছেন, আমি সাহাবী ওই আমলগুলো সঠিক মতন পালন করব।
সাথে সাথে বলতেছে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, যে আমলগুলো বলছেন, যে কথাগুলো বলছেন, আমি সাহাবী আমলগুলো আল্লাহু আকবার বলেন, আকবার বলেন, ওই আমলগুলো আমি ছাড়বো না, আমি সঠিক মতন ওই আমলগুলো করব, আমার জীবন চলে গেলে ওই আমলের মধ্যে বেশি করব না, আমি সঠিক মতন ওই আমলগুলি আমি পালন করব।
আল্লাহু আকবার বলেন। ওই আমলগুলো আমি ছাড়ব না, আমি সঠিক মতন ওই আমলগুলো করব। আমার জীবন চলে গেলেও ওই আমলের মধ্যে কোনো কম বেশি করব না, আমি সঠিক মতন ওই আমলগুলি আমি পালন করব। এই কথা যখন বেদুইন সাহাবী রাসূলের দরবারে বলছেন, সাথে সাথে নবীজি ঘোষণা দিছেন, ও সাহাবায়ে কেরাম,
এই কথা যখন দরবারে বলছেন, সাথে সাথে নবীজি ঘোষণা দিলেন, ও সাহাবায়ে
তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি লোক দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো।
তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি লোক দেখতে চাও তাহলে এই লোকটাকে
সুবহানাল্লাহ। চিন্তা করছেন?
চিন্তা করছেন?
নবীজি বলছেন যে তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি লোক দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো, কারণ এই লোকটা জান্নাতি।
নবীজি বলছেন যে তোমরা যদি দুনিয়ার মধ্যে জান্নাতি লোক দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো, কারণ এই লোকটা জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন, সুবহান।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
নবীর কথা মানলে জান্নাতি হওয়া যায়, ঠিক কিনা বলেন?
জান্নাতি হওয়া যায়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজখী।
মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া জাহেল হইল দুজখী।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
একটা বার চিন্তা করেন, ওই যে গ্রাম্য সাহাবী যখন নবীজি বলছে এই এই আমলগুলি করলে আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে, তুমি জান্নাতের মালিক হয়ে যাইবা।
একবার চিন্তা করেন, চিন্তা ওই যে সাহাবী যখন নবীজি বলছে এই এই করলে আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জান্নাতের মালিক হয়ে যাইবা।
সাথে সাথে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন দিয়ে হলেও ওই আমলগুলো করব, জীবনেও আমি আমলগুলো ছাড়বো না।
সাথে সাথে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে হলেও আমল করব, জীবনে
একটাবার চিন্তা করেন,
একটাবার চিন্তা করেন, চিন্তা করেন, নবীজি রহমাতুল লিল আলামিন যখন ওয়াজ করত, সাহাবায়ে কেরাম যখন শুনতো, তারা জীবন দিয়া হলেও নবীজির কথাটা, হাদিসটা আমল করার চেষ্টা করত।
আমার নবীজি রহমাতুল্লিল আলামিন যখন নসিহত করত, ওয়াজ করত, সাহাবায়ে কেরাম যখন শুনতো, তারা জীবন দিয়া হলেও নবীজির কথাটা, নবীজির হাদিসটা আমল করার চেষ্টা করত।